ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ। আমি ইতিপূর্বে আপনাদের সামনে পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা সূরাতুল আসর তিলাওয়াত করেছি। এটি পবিত্র কোরআনের একশত তিন নং সূরা। এখানে রয়েছে তিনটি আয়াত, একটি রুকু। এই সূরাতে রয়েছে চোদ্দটি শব্দ, সত্তরটি হরফ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাটি শুরু করেছেন কসমের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াল আসর, শপথ সময়ের। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসর বলতে যুগ বুঝিয়েছেন। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ জানান, এখানে আসর বলতে আসরের সময়কে বোঝানো হয়েছে। যেই সময়টি আমাদের মধ্য হতে চলে যায় সেটি ইতিহাস হয়ে যায়। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, যেই মানুষগুলো তাদের জীবনে সময়কে সঠিকভাবে কাজে লাগিয়েছে, ওই মানুষগুলো পৃথিবীর ইতিহাসে সফল হয়েছে। আর যেই মানুষগুলো সময়ের সঠিক ব্যবহার করেনি তারা ব্যর্থ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোনো কিছুর কসম করতে হয় না, এমনিতেই তার প্রতিটি কথা ইমানদারদেরকে মাথা পেতে মেনে নিতে হয়। কিন্তু এরপরেও তিনি বান্দাকে বান্দার মতো করে বোঝানোর জন্য কোরআনে বিভিন্ন জায়গায় কসম করেছেন। পবিত্র কোরআনে পনেরোটি সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। কখনো বলেছেন ওয়াল ফাজরি, কখনো বলেছেন ওয়াদ-দুহা, কখনো বলেছেন ওয়াল লাইল। ফজরের শপথ করেছেন, রাতের শপথ করেছেন, উষারের শপথ করেছেন।
কিন্তু আমরা যারা ইমানদার, আমরা যারা মানুষ, আমরা কোনো বস্তু নিয়ে কসম করতে পারবো না। ইমানদার মুমিনরা আমরা যদি কসম করতে হয় আমাদেরকে কসম করতে হবে আল্লাহর নামে। قال رسول الله صلى الله عليه وسلم من حلف بغير الله فقد أشرك। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য কিছুর নামে শপথ করে, রাসূল জানান অবশ্যই সে শিরক করেছে। এখন আসেন আল্লাহ রাব্বুল আলামিন জানালেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত। সময়ের সাথে মানুষের কি সম্পর্ক? সময়ের সাথে মানুষের সফলতা এবং ব্যর্থতার নিবিড় সম্পর্ক রয়েছে। ইতিহাসের মধ্যে ফেরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, তারা অনেক সম্পদশালী ছিল, অনেক প্রভাবশালী ছিল, কিন্তু তারা আল্লাহর অবাধ্যতা করেছে। এই যুগের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছে। একইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, মূসা আলাইহিস সালাম ছিলেন, তিনারা এই সময়টাতে আল্লাহর ইবাদত করেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল করে দিয়েছেন দুনিয়া আখিরাতে। যখনই আমরা ওনাদের নাম শুনি আমরা বলি আলাইহিস সালাম, তাদের শান্তির দোয়া আমরা করি। প্রিয় সম্মানিত উপস্থিতি, সূরাতুল আসর কোরআনের এতটা গুরুত্বপূর্ণ একটি সূরা যে তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইমাম উদ্দিন ইবনে কাসির উল্লেখ করেন, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি বলেন, লাউলা আনজালাল্লাহু আলাল খালকি ইল্লা হাযিহি সূরাতা লাকাফাতহু। যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আর কোন সূরাও নাজিল না করতেন, আর মানুষেরা যদি শুধু সূরাতুল আসরটি ভালোভাবে বুঝতো, আর এই সূরাটি সূরাতুল আসরের আলোকে যদি জীবন গঠন করত, মানুষের হেদায়েতের জন্য শুধুমাত্র সূরাতুল আসরটি যথেষ্ট হয়ে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবী ছিলেন, যখনই তিনাদের পরস্পরের সাথে সাক্ষাৎ হতো, তিনারা একে অন্যকে সূরাতুল আসর না শুনিয়ে সেখান থেকে প্রস্থান।
করতেন না। সূরাতুল আসরের মধ্যে শুরুতেই আল্লাহ সময়ের শপথ করে জানান, ও পৃথিবীর যত মানুষেরা আছো, তোমরা সবাই আছো ক্ষতির মধ্যে নিমজ্জিত। এই ক্ষতি বলতে জাহান্নামের ক্ষতি। প্রিয় ভাইয়েরা আমার, যদি আমরা কোনো বরফের চাকার দিকে তাকাই, ওই বরফের চাকাটা ধীরে ধীরে আস্তে আস্তে একটু একটু করে গলে যায়। একটা সময় ওই চাকাটা গলতে গলতে ওটার আর কোনো মূল্যই থাকে না। যাদের বিবেক আছে, চিন্তা শক্তি আছে, তারা যদি চিন্তা করে দেখেন, আমি আপনি আমরা যারা মানুষ, আমাদের যে হায়াতটা আছে, এই হায়াতটাও তো আস্তে আস্তে ধীরে ধীরে গলে গলে শেষ হয়ে যাচ্ছে। মানব জীবনের হায়াতটা যে কতটা গুরুত্বপূর্ণ, একটা নবজাতক শিশু যদি জন্মগ্রহণ করে, এরপরে সে কান্না করে যদি একটি ঘন্টাও যদি সে বেঁচে থাকে, এরপরে যদি সে মারা যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এত দামি এই দুনিয়ার হায়াত। এই হায়াতের জীবনীতে যারাই আল্লাহকে অসন্তুষ্ট করেছে তারাই লাঞ্ছিত হয়েছে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মানুষেরা যদি তোমরা ক্ষতি থেকে বাঁচতে চাও তাহলে তোমাদেরকে চারটি কাজ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শপথ কসম অবশ্যই মহাকালের, নিশ্চয়ই ক্ষতির বেষ্টনীতে জীবন মানুষের, তবে সে সকল লোক থাকিবে না ক্ষতির বেষ্টনীর মাঝে, যারা আনিবে ঈমান লাগিবে আল্লাহর খুশির কাজে। আর তারা একে অপরকে বলিবে হক পথে চলিতে, আর তারা একে অপরকে বলিবে ঈমানে আমলে অটল অবিচল থাকিতে। ক্ষতি থেকে বাঁচতে হলে প্রথম যেই গুণটি আমাদেরকে অর্জন করতে হবে সেটি হলো আমাদেরকে ঈমান আনতে হবে।
ঈমানের ছয়টি আরকান রয়েছে, ঈমানের নয়টি আহকাম রয়েছে, ঈমান ভঙ্গের দশটি কারণ রয়েছে। সে বিষয়ে আলোচনার সুযোগ নেই এখন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঈমানদার বলতে কাদেরকে বুঝিয়েছেন সে বিষয়ে একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করছি। পবিত্র কোরআনের আট নং সূরা সূরাতুল আনফাল দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই মুমিন তো তারা যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হয় তাদের হৃদয়টা কেঁপে ওঠে, তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আর যখন তাদের সামনে আল্লাহর আয়াতগুলো তিলাওয়াত করা হয়, আল্লাহর আয়াতগুলো যখন তাদেরকে পড়ে শোনানো হয়, আল্লাহর আয়াতগুলো শুনে শুনে তাদের ঈমান বেড়ে যায়। তাহলে কারো নাম যদি মুমিন রেখে দেয় তাহলেই সে প্রকৃত ঈমানদার হয়ে যাবে না। কারো নাম জান্নাতুল ফেরদাউস রাখলেই সে জান্নাতুল ফেরদাউস পাবে না। যদি আপনি মনে করেন যে আপনি মুমিন, তাহলে আপনাকে অবশ্যই দেখতে হবে আল্লাহর কথা স্মরণ উঠলে আপনার হৃদয় কাঁপে কিনা। আল্লাহর কথা স্মরণ করলে আপনার মনে আল্লাহর কোনো ভয় কাজ করে কিনা। আল্লাহর কথা স্মরণে উঠলে আল্লাহর ভয়ে পাপ থেকে আপনি দূরে থাকতে পারেন কিনা। আর আল্লাহর আয়াত যখন আপনার সামনে তিলাওয়াত করা হয় তখন সেটা শুনে আপনার ঈমান বাড়ে কিনা। যদি আল্লাহর আয়াত শুনে আপনার ঈমান বেড়ে যায়, বুঝতে হবে আপনার ভিতরে ঈমান আছে। অনেক মানুষ আছে ঈমানদার, কিন্তু কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই, মাসে বছরেও কোরআনটা অধ্যয়ন করে না, কেউ কোরআনের কথা বললেও সেগুলি শোনার চেষ্টা করে না, হট্টগোল সৃষ্টি করে।
প্রিয় হাজিরিন, যদি আমরা ইমানদার হয়ে থাকি আর আমাদের ইমানটাকে যদি পরিপূর্ণ করতে হয়, তাহলে কোরআনুল কারীমের তিলাওয়াত করতে হবে, কোরআনের তিলাওয়াত শুনতে হবে। যেই মানুষটা যত বেশি কোরআনের তিলাওয়াত শুনবে, যত বেশি কোরআন অধ্যয়ন করবে, তার ঈমান তত বেশি পরিপূর্ণ হয়ে যাবে। ইমানদারের আরেকটি পরিচয় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানাচ্ছে। বিখ্যাত সাহাবী আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একজন লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ঈমান? ওগো আল্লাহর রাসূল, ঈমানটা কি? আল্লাহর রাসূল জবাবে বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। মুসনাদে আহমদের হাদিস, রাসূল জানান, যদি তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেয় আর তোমার মন্দ কাজ তোমাকে পীড়া দেয়, তাহলে তুমি বুঝবে যে তুমি এখনো মুমিন। রাসূলের এই ভাষ্য অনুযায়ী, হাদিস অনুযায়ী আমরা তাকিয়ে দেখি অনেক মানুষ সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, গীবত করছে, গালমন্দ করছে, বিভিন্ন হারাম কাজের সাথে জড়িত, কিন্তু সেই কাজগুলো করার কারণে তার একটু খারাপও লাগে না। মানুষ মানুষকে হত্যা করে কিন্তু তার খারাপ লাগে না, সে মজা পায়। ধর্ষণে সেঞ্চুরি করে, আনন্দ করে, উদযাপন করে, সেলিব্রেট করে। বুঝতে হবে এই মানুষগুলো যদিও নিজেকে ইমানদার দাবি করছে, আসলে এদের ইমান বহু আগেই হারিয়ে গেছে। রাসূলের এই হাদিস অনুযায়ী ইমান আপনার আছে কিনা এটা টেস্ট করার যন্ত্র হলো, যদি এই ভালো কাজ আপনাকে আনন্দ দেয় আর মন্দ কাজ আপনাকে কষ্ট দেয়, বুঝতে হবে আপনার ভিতরে এখনো ইমানটা আছে। ইমানের পরেই ধ্বংস থেকে বাঁচতে হলে যেই গুণটি অর্জন করতে হবে সেটা হলো আমলে সলেহ তথা নেক কাজ। এক কথায় সকল ভালো কাজ, নেক হয় এমন প্রতিটি কাজ হলো আমলে সলেহ। পাপ হয় এমন প্রতিটি কাজ হলো আমলে সলেহের বিপরীত, গুনাহের কাজ।
প্রিয় হাজিরিন, যদি ঈমান না থাকে তাহলে আমলে সলেহেরও কোনো মূল্য থাকে না। যেমন আমরা দেখি অনেক কাফের বেদিন অনেক লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কল্যাণমূলক কাজে, তারা হয়তো দুনিয়াতে কিছুটা লাভবান হলেও পরকালে তারা কিছুই পাবে না, কারণ তাদের ঈমান নেই। এজন্য আমাদেরকে এট এ টাইম ঈমান আনতে হবে। ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে। তিনটি জিনিসের সমন্বয়ে ঈমান হয়। এক নাম্বার হলো তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। অন্তরে বিশ্বাস করা যে আল্লাহ আমার রব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল। আল্লাহ আমার রব, মুহাম্মদ আমার রাসূল, এ কথা অন্তরে বিশ্বাস করতে হবে এবং এই কথা মুখে স্বীকৃতি দিতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সাক্ষ্য অনুযায়ী, এই কালিমার দাবি অনুযায়ী নিজের বাস্তবিক জীবনে সকল অন্যায় অপরাধমূলক কাজ ত্যাগ করতে হবে এবং সকল ন্যাক কল্যাণমূলক কাজ করতে হবে, তাহলে আপনার ঈমানটা পরিপূর্ণ হবে। আমরা আমাদের পাশের ঘরের লোককে শত্রু মনে করি, একে অন্যের সাথে শত্রুতা করি, কিন্তু আমরা ভুলেই গেছি আমাদের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। শয়তান আমাদের এই ঈমানটাকে ধ্বংস করার জন্য আমাদেরকে লিপ্ত করে দেয় শিরকে, আমাদেরকে মাজারে নিয়ে যায়। যেই চাওয়া পাওয়াগুলি আমরা আল্লাহর কাছে চাইব, সেগুলি আমরা অনেক সময় বান্দার কাছেও চেয়ে ফেলি। যেই কাজগুলো আল্লাহর জন্য করলে ইবাদত হয়, প্রিয় হাজিরিন, এই কাজগুলো কখনোই অন্য কারো জন্য করা যাবে না। যেটা আল্লাহর জন্য করলে ইবাদত হয়, এটা অন্য কারো জন্য করলে শিরক হয়। সেজদা দিতে হবে শুধুই আল্লাহকে, অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না। রিজিকের মালিক মানতে হবে শুধুমাত্র আল্লাহকে। অনেকে খাদ্যের ভয়ে সন্তানকে হত্যা করে, অনেকে মনে করে সকল ক্ষমতার উৎস জনগণ, সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ।
তাই আমরা সংক্ষেপে যেটি বলতে চাই সেটি হলো, ঈমানটাকে বাঁচাতে হবে শিরিক থেকে, আর ঈমানের দাবি অনুযায়ী সকল সৎ কাজ করতে হবে। ক্ষতি থেকে যদি আমরা চূড়ান্তভাবে বাঁচতে চাই, তৃতীয়ত আমাদেরকে যে গুণটি অর্জন করতে হবে, আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা সৎ কাজ করছি, আমাদেরকে সংঘবদ্ধ হয়ে মানুষকে ঈমানের দাওয়াত দিতে হবে, সৎ কাজের দাওয়াত দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পরকে হকের দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে, আল্লাহর দ্বীনের দাওয়াত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। পবিত্র কোরআনের তৃতীয় সূরা সূরাতুল আলে ইমরান একশত চার নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান, তোমাদের মধ্যে অবশ্যই এমন একটি উম্মত থাকতে হবে, এমন একটি দল থাকতে হবে যারা মানুষকে ডাকবে কল্যাণের দিকে, যারা মানুষকে নির্দেশ দিবে সৎ পথের, যারা মানুষকে বাধা দিবে অন্যায় অশ্লীল পথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান, যে মানুষগুলো দলবদ্ধভাবে মানুষকে কল্যাণের পথে ডাকে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয়, আল্লাহ বলেন এই মানুষগুলোই হলো সফল। তাহলে আমরা যদি সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সফল হতে চাই, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করতে হবে। সমাজের প্রত্যেকটি সেক্টরে অসৎ লোকদেরকে সরিয়ে সৎ লোককে নেতৃত্বে বসাতে হবে। সংঘবদ্ধ হয়ে সমাজে যত অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন হচ্ছে এগুলো রুখে দিতে হবে। প্রিয় হাজিরিন, যুগে যুগে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো জাতিকে ধ্বংস করে দিয়েছেন। তাদের মধ্যে কিছু ভালো মানুষও ছিল, আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিয়েছেন, কারণ তারা নিজেরা ভালো কিন্তু তারা মানুষকে ভালোর পথে ডাকে নাই। শয়তান এখানেই কাজ করে।
শয়তান আমাকে আপনাকে জানান দেয়, আমি তো ঈমান এনেছি, আমি তো ভালো কাজ করছি, আমি তো জান্নাতে চলে যাব, আমার পরিবারের প্রতি, আমার সমাজের প্রতি, আমার রাষ্ট্রের প্রতি কোনো দায় দায়িত্ব নেই। প্রিয় হাজিরিন, একটু ভেবে দেখেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনি নিজে শুধু ইবাদত করতেন, তাহলে মক্কার কাফেররা কখনো তাকে মক্কা থেকে বিতাড়িত করতেন না। তিনি নিজে ভালো কাজ করতেন, নিজে ঈমান অনুযায়ী নেক আমল করতেন এবং মানুষকে নেক আমলের পথে দাওয়াত দিতেন। যখনই মানুষদেরকে আমলে সলে অনুযায়ী ঈমানের দাওয়াত, আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, কাফেররা বুঝতে পারলেন যদি ইসলামী শক্তি বিজয়ী হয়ে যায় তাহলে সুদ চলে যাবে, ঘুষ চলে যাবে, হারাম অবৈধ কাজ সব ধ্বংস হয়ে যাবে, অসৎ লোক নেতৃত্ব থেকে সরে যাবে। এজন্য তারা রাসূলের বিরোধিতা করতে শুরু করলেন। প্রিয় মাতৃভূমি মক্কা থেকে তাকে মদিনায় হিজরতে বাধ্য করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম সুন্দর আর কারো কথা নাই। কোন ব্যক্তি? যে মানুষকে ডাকে আল্লাহর পথে এবং সে আমলে সলে করে এবং সে দাবি করে যে আমি মুসলমান। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে এবং নিজে আমলে সলে করে এবং মানুষকে নেক আমলের পথে আল্লাহর পথে ডাকে, আল্লাহ বলেন ওই ব্যক্তির চেয়ে সুন্দর কথা আর কারো হতে পারে না। এজন্য মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে। আলেম ওলামারা কোরআন থেকে দ্বীনের দাওয়াত দিবেন, কিন্তু একজন চায়ের দোকানদারকেও দাওয়াতি কাজ করতে হবে। তিনি যখন চা বিক্রি করবেন, তিনি চা বিক্রির পাশে পাশে যে লোকটা বাম হাতে চা খায় তিনি শালীন ভাষায় বলবেন, ভাইজান ডান হাতে চা খান। ওই লোকটা যদি তার কথা শুনে ডান হাতে চা খায়, পান করে, রাসূল জানান আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, ডান হাতের সুন্নাত পালনে ওই ব্যক্তি যেই সওয়াব পেয়েছে, যিনি তাকে এই কাজের জন্য পথ দেখিয়েছেন তিনিও সমান সওয়াব পাবে।
একজন চায়ের দোকান থেকে, দোকানদার থেকে, রিক্সাওয়ালা থেকে প্রত্যেকটি ইমানদার মানুষ যারা নিজে ঈমান এনেছে, যারা সৎ কাজ করছে, সকলকে সকলের নিজ নিজ অবস্থান থেকে মানুষদেরকে আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দিতে হবে। তবে না জেনে না বুঝে আন্দাজে বিকৃত করে কোরআন হাদিসের প্রচার করা যাবে না। ধ্বংস থেকে, ক্ষতি থেকে, ক্ষতির কবল থেকে চূড়ান্তভাবে বাঁচতে হলে চতুর্থত যেই গুণটি অর্জন করতে হবে সেটা হলো সবর। প্রিয় হাজিরিন, যে বিষয়টি আমরা আলোচনা করছিলাম, আল্লাহ জানান সকল মানুষ ধ্বংসের কবলে পতিত। এট এ টাইম চারটি গুণ যারা অর্জন করেছে, এক হলো যারা ঈমান এনেছে, ঈমান আনার পাশাপাশি সৎ কাজ করেছে, মানুষকে হকের পথে দাওয়াত দিয়েছে, দ্বীনের এই দাওয়াত দিতে গিয়ে অত্যাচার, নির্যাতন, জেল জুলুম যদি আসে, সেখানে সবর করার জন্য একে অপরকে উপদেশ দিবে। আমরা যখন দাওয়াতি কাজ করতে যাব, একজন মানুষ হয়তো নেশা করে, তাকে যদি আমরা বলি ভাই নেশা করবেন না, হয়তো সে আপনাকে গালমন্দ করতে পারে। এই গালমন্দ শুনে আপনি দাওয়াত থেকে ফিরে আসা যাবে না, বরং দিনের দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে। আর আপনি জেনে রাখুন, এই লোকটা যে আপনাকে গালমন্দ করেছে, আপনি যদি সবর করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদের প্রতিদান হবে অপরিমেয়, তাদের প্রতিদান এত বেশি হবে যেটা গুণই শেষ করা যাবে না, বিগাইরি হিসাব। এজন্য আমাদেরকে আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হবে, নিজে ভালো কাজ করতে হবে, মানুষকে ভালো কাজের দাওয়াত দিতে হবে। দাওয়াতি কাজ করার জন্য ধৈর্য অপরিহার্য। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য না থাকতো, আল্লাহ বলেন আপনার হৃদয়টা যদি কোমল না হতো, মানুষ আপনার কাছ থেকে সরে যেত। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ। যাই হোক প্রিয় হাজিরিন, যে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন এবং এই অনুযায়ী চারটি গুণ আপনারা অর্জন করে ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এগুলির প্রতিফলন ঘটিয়ে ইনশাআল্লাহ চূড়ান্ত ক্ষতি থেকে সকলে বাঁচার চেষ্টা করবেন। সেই দোয়া, সেই তৌফিক আমার নিজের জন্য এবং আপনাদের জন্য কামনা করে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। হাযা মিন ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।